হ্যালো এভরিওয়ান, আমি একটা ধামাকা নিয়ে এলাম। দেখুন কতগুলো বোতল নিয়েছি প্লাস্টিকের, এক হাফ লিটার, এক লিটার, দু লিটারের। এই বোতলগুলো বেশ নরম সফট আছে, এটা শক্ত। আর পাশেরটা দু লিটার করে দুটোই, এটাও নরম। এটাতে কিন্তু দু লিটার জল, এটাতেও দু লিটার জল, এটা শক্ত। তা আমি শক্তগুলো নেব না, বড়টাও নেব না, কারণ অনেক ভারী হয়ে যাবে, নাড়াচাড়া অসুবিধে। আমি এক লিটার আর হাফ লিটারের কথা বলছি। এই এক লিটারটা দেখুন কত সুন্দর, আমি এক মাস থেকে এটা ইউজ করছি। একবার ভালো করে গরম জল ভরে নিয়ে আপনি সাথে রাখতে পারেন, রাতে দিনে বিছানার মধ্যে কোনো লিক হওয়ার ভয় নেই। হ্যাঁ, আর খুবই ভালো, তিন চার ঘন্টা গরম থাকবে। বেশি করে গরম করতে হবে জলটাকে। অনেকের ঘরে কত মানুষ থাকে, চারজন পাঁচজন ছজনা, সবার তো হট ব্যাগ বা হিম রুম হিটার কেনার ক্ষমতা নেই, হ্যাঁ সম্ভব না। তো এই জন্য আপনারা বিনা পয়সায় এই বোতলগুলো গরম জল ইউজ করতে পারেন এই ঠান্ডার থেকে মুক্তি পাওয়ার জন্য। আমি সারা দিন যতক্ষণ যখন বসি তখন আমি গরম জল ভরে নিয়ে বসি। এই দেখুন কত সুন্দর এই বোতল, কোনো পয়সা টয়সা লাগবে না, বিনা পয়সায় কাজটা হয়ে যাবে। আর আপনারা আরাম উপভোগ করতে পারবেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই এটা ভিডিওটা দেখে আপনারা এটা ব্যবহার করতে পারেন। দেখুন আমি এরকম সব ভালো ঢাকনা দেখে নিতে হবে যাতে জল লিক না করে। আমি এই এক লিটারেরটাই ব্যবহার করি, আর বাচ্চাদের জন্য হাফ লিটার ইউজ করার জন্য বলছি। খুবই ভালো জিনিস, বিছানায় নিলেও নিশ্চিন্তে থাকতে পারে, লিক হওয়ার কোনো কারণ নেই। আর হট ব্যাগ কিন্তু যখন তখন লিক হয়ে যায়। আমার দুবার তোষক টোষক ভিজে একাকার হয়ে গিয়েছিল, মানে কখন হয় বলাই যায় না। ওই দেখুন আমি হট ব্যাগও কিনেছি, হট ব্যাগ এত বছর ব্যবহার করতাম কিন্তু লিক হয়ে যায়। এবার তো আমি ইউজ করি না, বোতলটা ইউজ করি, এগুলোতে ভরসা নেই। দেখুন আমি এখন বোতলেই ভালো, কোনো মানে ইয়ে নেই, চাপ নেই। বিছানাতে একটু চাপ লাগলেও ওটা জল পড়বে না, লিক হবে না, ওগুলো আমি ইউজ করবো না এখন। দেখুন আমি রেখে দিলাম। আমি সারাক্ষণ এই যখনই বসবো এই বোতলের মধ্যে গরম জল নিয়েই বসি। তা আমি বলবো গ্রামে গঞ্জে বা যেই ভিডিওটা দেখবেন সবাই এটাতে ইউজ করতে পারেন। বোতল তো সবার ঘরেই থাকে। আমি গিজার অন করে দিয়েছি, অনেকক্ষণ গরম হয়ে গেছে। এবার আমি গরম জলটাকে বের করে নেব। তারপরে জলটা যখন গরম বেরোবে, একবারে ধোয়া উঠবে, তখন আমি বোতলের মধ্যে ভরে নেব। দেখছি গরম হয়েছে কিনা। ঠান্ডা জল কিছুটা থাকে, ঠান্ডা জলটা বেরোচ্ছে। এবার যখন গরম বেরোবে তখন আমি বোতলের মধ্যে ভরে নিচ্ছি, একবারে পুরো ফুল ভরে নেব। ভরে নিয়ে ঢাকনাটাকে টাইট করে লাগাতে হবে। লাগিয়ে আপনি যেভাবে খুশি গায়ের মধ্যে রাখুন, বসে দাঁড়িয়ে যেমন খুশি। এটা ওজনও কম, হাফ লিটার না এক লিটারের এটা।
আর দু লিটার এগুলো বেশি ভারী হয়, আর তিন চার ঘন্টা গরম থাকে এই গরম জলটা। আমার তো খুব ভালো লাগে। আমি এখন হট ব্যাগ ইউজ করি না, আমি এখন সোফাতে বসে এই দেখুন কোলের মধ্যে বোতলটাকে রেখে দেবো, আর চাদর ঢাকা দিয়ে আমি এখন ফেসবুকের কাজ করব, লাইক কমেন্ট রিপ্লাই এগুলো দেবো। এই এক চাদর চাদরটা ঢাকা নিয়ে নেব, তিন চার ঘন্টা কিন্তু গরম থাকবে। তো বয়স্ক মানুষের খুবই অসুবিধা, সবার ঘরে কিন্তু হট ব্যাগ বা রুম হিটার থাকে না, কেনারও সম্ভব না। আপনারা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারেন, এই বোতল। আর বোতল সবার ঘরেই থাকে, সবার ঘরেই পাওয়া যায়, বিনে পয়সায় এই শীত থেকে রক্ষা পেতে পারেন। এটা দেখে অবশ্যই আপনারা ব্যবহার করবেন। ভালো লাগলে লাইক শেয়ার।